হ্যালো গাইস, কেঙ্গা আছিন বারে? তোমরা তো ভালোই আছিন, আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা। যাই হোক, আমরা না ঘুরবে আইছি কিনারত, মানে বিলের কিনারত। তো দেখাচ্ছি তোমার হরক ধীরে ধীরে ক্যাঙ্গারা লাগছে বিল কিনার, ধীরে ধীরে না আগে আগে যাচ্ছি, আরো ভালো ভালো বলে বিল আছে। আমার মামা কছে, মামা তোমাকে অ্যাক্সিডেন্ট করামু, এ ধাক্কা দিনু বারে, দিনু দিনু এই দিনু দিল না। মামা কছে থাক, মামি আবার কানবে। আমরা ঘুরতে ঘুরতে সামনের দিকে আইছি, মাইক্রো তো থুয়ে আইছি আরেক দিকে। মাইক্রো আলা আমার কাছে আস্তে আস্তে বলে রাস্তা বলে ভুলে গেছে, আমরা আর খুঁজে পাচ্ছি না, ফোন টোন দিয়েছি। যাই হোক, তোমার হরক আরো সামনে দেখামু, তো আসো তোমরা। যাই হোক, তোমরা যদি না আসেন তাহলে দেখা পাবেন না, ধীরে ধীরে দেখাচ্ছে। এই যে কি সুন্দর বিল বারে, বিল দেখলে তো সেই রকম ডুব পারবা মনে আছে, মনে হয় যে কাপড় চোপড় খুলে এখনই মনে হয় লাফ মারি বারে, কি আর কমু। সামনে দেখো ওরে বাবা রে বাবা রে তেঁতুল, মামা তো তেঁতুল দেখে তো মারবা শুরু করেছে, আমার তো জিবা তো মনে জল লক লক করছে, কি আর কমু। তো মামা কছে এরা তেঁতুল দিবিন, মামা আমাকে দেখে কত তেঁতুল খাবিন খাবিন, এটা পুক করে খাই দিল। আমার যার আগ লাগলো বুঝলিন, আমি আর কি কমু থাক। ওই মামা কছে যে মামা বেশি করে পারো তো তেঁতুল, তো মামা বলে এক ঢেলে বলে দুটা বলে তেঁতুল পারছে। দেখো হ্যাঁ সেই রকম তেঁতুল, আমি কাছে যাই দেখো ও মা এত বড় বড় তেঁতুল আমি বাপ জন্মে দেখিনি। তো মামা কছে তুমি খাও মামা, আমি আর খামু না। সামনে তো কি সুন্দর টং টং খাই রে মানুষ। সামনে দেখো সে আরো কত সুন্দর কিনার, ওরে বাবা রে বাবা এত সুন্দর কিনার আমি তো বাপ জন্ম দেখিনি। মনে মনে ভাবছি যে এলাকা যদি আমি আয়া পাই তাহলে আমি এটা বিয়া শাদি করে এটা ঘর জামা হয়ে থাকবো, এত সুন্দর জায়গা আমি কি আর কমু বারে। তোমরা তো দেখোছিন বলছেনই তো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট টমেন্ট জানাবেন। এই যে আরো দেখাচ্ছে বিল, মাছ বলে মারে এইদিকে। আমি কছি যে এত সুন্দর বিল, আমি তো আর কি কমু, কথা যতই কছি ততই মনে হয় যে কমই কছি তোমার, মানে বুঝাবাই পারছি না। যাক এইদিকে আবার মানুষ আবার এত কষ্ট করে বারে, কি আর কমু। এই দেখো সেই নৌকা করে কি কষ্ট করে বালু ঢলাই করছে। যাই হোক, সামনে আনা ধীরে ধীরে আসি। তো আমার কছে যে নৌকা তোরা যাবি, আমরা কছি না যাবো না, থাক হোক। যাই হোক, ভালোই লাগছে। এই কোতে কোতে দেখো মাইক্রো গাড়ি, আরে মাইক্রো গাড়ি ড্রাইভার আবার এটাই নিয়ে আসে গাড়ি থুইছে। যাই হোক, আমরা খুঁজতে খুঁজতে অনেক কষ্ট করে মাইক্রো প্যানও খুঁজে আমরা সামনে যাচ্ছি, সামনে দেখছি ভাটা মনে ডুবে গেছে নাকি আল্লাহ জানে, সে লক লক করতে প্যানি মনে হয় যে কি আর কমু। যাই হোক, ভালোই লাগছে, মন খালি ফুরফুর। মামা কছে আমি চলে না স্টাইল দিই। তো সামনে আনা যায়, এক দাদার সাথে দেখা হলো, দাদা কছে ও দাদা আমাকে নিয়ে যাবি? দাদা এখন কছে যে হয় নিয়ে যাবো, কেন নিয়ে যাবো না, কত করে নিবি? বলে 300 টাকা। তো দাদার সামনে দাঁত নাই তো কথা ঠিক মতো বোঝা আসে না, মানে তোতলা তোতলা ভাব। যাই হোক, দাদা কছে 200 টাকা হলে নিয়ে যাবি, দাদা কছে না আমি 1 টাকা কম হলে নিয়ে যাবো না। যাই হোক, আমরা কছি যে আমার চ্যাংড়া ফ্যাংড়া মানুষ বাড়ে আমরা নিয়ে যাও। দাদা কছে না আমি পারবো না, 300 টাকা হলে আসো। তো যাই হোক, আমরা আর গেল না, সামনে ডুক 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 করে হাঁটে হাঁটে যাচ্ছি, ভালো লাগছে হাঁটতে, অনেক সুন্দর লাগছে। সামনে আরেকটা নৌকা, ওই নৌকা আলা কছে ও ভাই যাবিন যাবিন 300 টাকা হলে যাবিন? তো আমার কাছে 200 টাকা হলে যাবো। তো মামা কছে যে থাক লাগবে না, হাঁটে হাঁটে ঘুরে বেড়াই। তো আমি আবার কছে হাই গাইস গাইস কছে, তো ভাগনা কছে হাই গাইস গাইস কছে কি সুন্দর কি সুন্দর। যাই হোক, তোমরাই কবি যে কেঙ্গা কেঙ্গা লাগছে, যে দেখো চিনি তো কেঙ্গা সুন্দর জায়গা, ইঙ্গা সুন্দর জায়গা কি আর কমু, ভালো লাগছে। যে সামনে আমরা ধীরে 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 আগে আগে যাচ্ছি, মামা এদিকে ঘুরে ঘাড়ে দেখাচ্ছে তোমার হরক কেঙ্গা কেঙ্গা লাগছে। এক মানুষ আবার খুব টেনশনে মাছ মারছে, আমার কষি যে কেঙ্গা মাছ ধরছে, কয়েন না 1 ঘন্টা এরা বুয়াল ধরেছি এটাই। এক দাদা কষে ওরে বাবারে বাবার কষি আর জাল ফেলানো। দাদা এখন কষে যে মাছ তো টুকটাক করে হসে ভালো জাল মাছ চ্যাং ম্যাং ধরছি। তো ঘুরতে ঘুরতে শেষের দিকে চলে আইছি বারে, কি আর কমু আর ভালো লাগছে না। যাই হোক, বাইরের দিকে যাওয়া লাগবে। তো এটার মানুষ আবার খুব গরু বকরি চড়াই, তো ভালোই গরু বকরি চড়া জায়গা খুব সুন্দর। তো দেখো এলা আরও একদল গরু, একটা গরু দেখো সেই সুন্দর খাচ্ছে বারে, কি আর কমু, গরু খাওয়া দেখে তো আমাকে ঘাস খাওয়ানো আছে। তো যাই হোক, শেষের দিকে চলে আইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।